প্রাইজ দেওয়া হবে, তার সাথে চকলেট দেওয়া হবে, ঠিক আছে? তো গেমসের রুলস আছে আমাদের, এইদিকে এইদিকে নিয়ম হচ্ছে এটা ফাটানো হবে, চোখ বন্ধ করা যাবে না। কানের সামনে ফাটানো হবে, বাট চোখ বন্ধ করা হবে না। চোখ যদি বন্ধ হয় তাহলে গিফট পাবে না, ঠিক আছে? যে তাকিয়ে থাকতে পারবে তার জন্য গিফট। ফার্স্টে কে আসবে? হুম, ঠিক আছে, ভালো করে সামনে আসো ক্যামেরাম্যান। চোখ যদি বন্ধ হয়েছে গিফট কিন্তু পাবে না, ঠিক আছে? ঠিক আছে, নেক্সট কে আসবে? আচ্ছা, নেক্সট নেক্সট। তো ফার্স্টের ভাইটাকে এ করলাম, ঠিক আছে? ভাই কিন্তু চোখ বন্ধ করে দিয়েছে। নেক্সট ভাই, তোমার নাম কি?
আমার নাম রোহন কুন্ডু।
তুমি কি কনফার্ম এই বেলুনটা ফাটবে, চোখ বন্ধ হবে না, তাকিয়ে থাকবে? একদম কনফার্ম? তো ভাই কিন্তু কনফার্ম যে বেলুন ফাটবে, কিন্তু ভাই তাকিয়ে থাকবে, চোখ কিন্তু বন্ধ হবে না। আর চোখ বন্ধ না হলেই কিন্তু পুরস্কার পেয়ে যাবে একশো টাকা। তো যাই হোক, সেটা বড় কথা নয়। তো let's go. বন্ধ হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। এটা তুমি ফুলাবে, ফুলাও, আস্তে আস্তে ফুলাও, পেটে আগুন হয়তো রেখে দিবে। আর একটু ফুলাও হবে, ঠিক আছে,
বানতে পারবো
দাও, আমি এনে দিচ্ছি। হয়েছে? আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচ হাজার অসুবিধা। এই বেলুনটা ফাটবে, ভয় পাচ্ছি নাকি? ভয় লাগছে না তো? চোখ কিন্তু খোলা থাকবে তো? কনফার্ম?
হ্যাঁ।
ঠিক আছে, ভাই কিন্তু বলছে চোখ খোলা থাকবে। তো দেখি, বন্ধ হয়েছে? বন্ধ কি হয়েছে? ভাই বন্ধ হয়ে গেছে, কি করব? কাছে আসো, দূরে যাচ্ছ কেন? তো অসংখ্য ধন্যবাদ। তোমার নাম কি?
রেয়াংশ রয়।
তোমার নাম?
রোহন কুন্ডু।
তোমার নাম?
প্রিয়াংশু।
তো thank you আমার সাথে এই খেলাতে অংশগ্রহণ করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের জন্য আমার পুরস্কার, তো এ নাও, ঠিক আছে, এ নাও, এ নাও। ভালো লাগছে?
হ্যাঁ, thank you.
আচ্ছা, ভালো লাগছে।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে আন্ডারগ্রাউন্ড পুলিশ ফাঁড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো তোমাদের সাথে নেক্সট টাইম আবার দেখা হবে কোনো একদিন। Tata, bye bye. Audience বেশি বেশি শেয়ার করবে। রাজ ভাই, কি রাজ ভাই, রাজ ভাই চ্যানেলে তোমরা কিন্তু ভিডিওটা পেয়ে যাচ্ছ।
রাজ
কোন চ্যানেলে?
রাজ ভাই।
লাইক হবে, শেয়ার হবে, লাইক শেয়ার কমেন্ট সবই হবে। টাটা।